আমার মনে হয় ঋতুদি আর Bumba Da মনে হয় একশো ছাড়িয়ে যাবে, যেই অবস্থায় যাচ্ছে, যেই রেটে যাচ্ছে।
ভারতীয় শোনো হে শোনো, জেনে নাও এটাই আমার পরিচয়। বন্ধুর প্রয়োজনে বাড়ায় যে হাত, শত্রুর বিরুদ্ধে সে অস্ত্র ওঠায়।
যাই ঘটাবে কাণ্ড বাবাজি, বুমেরাং হয়ে ফিরে আসবে। যাই ঘটাবে কাণ্ড বাবাজি, বুমেরাং হয়ে ফিরে আসবে।
ছিলাম এমন, যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো, অবশেষে ভালোবেসে চলে যাব।
ঋতুদি আর Bumba Da মনে হয় একশো ছাড়িয়ে যাবে, যেই অবস্থায় যাচ্ছে, যেই রেটে যাচ্ছে। আমার মনে হয় যেই রেটে ওনারা সাকসেসও পাচ্ছেন, এটা পঞ্চাশতম, এটা I think it's it's matter of time, যেদিন শীঘ্রই তোমাদের সঙ্গে আবার দেখা হবে একশোতম ছবি এবং এভারগ্রিন এভারগ্রিন পেয়ার। তো সেটা ডেফিনেটলি বাংলা ছবি দর্শক, বাংলা ছবির প্রেমিক যা যারা আছেন তারা আমার মনে হয় বারে বারে এই জুটিকে দেখতে চায় এবং যখনই ওনারা এসেছেন তখনই বক্স অফিসে তেহলকা মাচিয়েছেন। তো it's a great feeling. Industry একজন সদস্য বা বুম্বাদাকে, Bumba Da এবং ঋতুদি দুজনেই খুব কাছের এবং সুইন the film তিনজনেই আমার সবচেয়ে কাছের মানুষ ইন্ডাস্ট্রির মধ্যে এবং তাদের এই সাকসেসকে ভাগ করার জন্য আজকে আমরা সবাই এখানে এসেছি।